আসসালামু আলাইকুম, e Tech Lab-এ আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজ এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো মাইক্রোসফট ওয়ার্ডে auto hide ribbon, show tabs, show tabs and commands কিভাবে ব্যবহার করবেন। প্রথমে আমরা এমএস ওয়ার্ডে রিবন বার ডিসপ্লে অপশনস এই অপশনের মাধ্যমে এমএস ওয়ার্ডে রিবন বার হাইড করা, শো করা বা অটো হাইড করা, এই অপশনগুলি দেখা যাবে উপরের এই ডান দিকে। এখানে দেখেন তিনটি অপশন আছে, auto hide ribbon, show tabs, show tabs and commands. এখানে যদি আমরা প্রথমটায় অটো হাইড রিবনে ক্লিক করি তাহলে দেখেন পেজটি বড় হয়ে গেছে। আপনার যদি টাইপ করার সময় জায়গা বেশি দরকার হয় সেক্ষেত্রে এটি করতে পারেন। এখন উপরে যদি আমি এখানে ক্লিক করি তাহলে দেখুন উপরের সব অপশন শো করছে। আবার যদি টাইপ করা শুরু করেন তাহলে দেখুন সব হাইড হয়ে গেছে। আবার নিচে ক্লিক করলে দেখেন সব চলে আসছে। এরপর যদি আমরা শো ট্যাবস অপশনে ক্লিক করি তাহলে দেখুন এখানে শুধু ট্যাবগুলো আসতেছে, ট্যাবের নিচে যে অপশনগুলো ছিল সেগুলো কিন্তু আর আসতেছে না। এখান থেকে যে কোনো মেনুতে ক্লিক করলে সেই মেনুর অপশনগুলো দেখাবে। এরপর আরেকটি অপশন রয়েছে, সেটি হচ্ছে শো ট্যাবস অ্যান্ড কমান্ডস। এই শো ট্যাবস অ্যান্ড কমান্ডস অপশনটিতে ক্লিক করলে স্বাভাবিক আকারে মেনু এবং টুলবারগুলো সব আগের মতো হয়ে যাবে। এভাবে আপনি আপনার মতো করে সেট করে নিতে পারেন। এই ভিডিওটি এখন এই পর্যন্ত। ভিডিওটি যদি আপনার কাজে আসে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।